অভ্যুদ সিন্ডিকেট চা থেকে শুরু করে পাড়ে থেকে শুরু করে রাত সোয়া 5টার যা খায় তো যেন সম্পূর্ণব্রত হতে যাওয়া নতুন সরকারের প্রধান উদ্দেশ্য হওয়া উচিত নিত্যপণের সস্তি এই কাঁচা মাল থেকে শুরু করে সবটি বাজারে একটা সিন্ডিকেট ভাঙানো দরকার নতুন যে আবশ্যক জনগণের চাহিদা যেন পূরণ করতে পারে সেই পদক্ষেপই যেন গ্রহণ করে ওই সমস্ত কোল স্টোরে একটা নির্ধারিত দাম জোলায় দেওয়া এর উপরে কেউ বিক্রি করতে পারবে না ছেলে মালিক आरटीए भी ढाका